নেতাকর্মীদের মুক্তিতে বিএনপিতে স্বস্তি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে টানা আন্দোলনে গ্রেফতার হওয়া বিএনপির অধিকাংশ নেতাকর্মী ইতোমধ্যে জামিনে মুক্তি পেয়েছেন। নেতাকর্মীদের এই মুক্তি বিএনপিতে এক ধরনের স্বস্তি এনে দিয়েছে। জানা গেছে, নেতাকর্মীদের মুক্তি প্রক্রিয়া যাতে বিলম্বিত না হয় সেজন্য নির্বাচনোত্তর আরও ধরপাকড় হতে পারে এমন কোনো কর্মসূচিতে যায়নি বিএনপি। জাতীয় নির্বাচনের 2 মাস আগে গত 28 অক্টোবর ঢাকার মহাসমাবেশকে কেন্দ্র করে পুলিশের সাথে বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষের জেরে ব্যাপক পুলিশি অ্যাকশন শুরু হয়। বিএনপি নেতাকর্মীদের গ্রেফতারের হিড়িক পড়ে যায়। 28 অক্টোবরের পরদিনই গ্রেফতার হয় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর শীর্ষ নেতাদের মধ্যে মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ বহু নেতা গ্রেপ্তার হন। বিএনপির তথ্য অনুযায়ী 28 অক্টোবর থেকে নির্বাচন পর্যন্ত দলটির নেতাকর্মীদের বিরুদ্ধে 1645টির বেশি মামলা দায়ের করা হয়। এসব মামলায় গ্রেপ্তার করা হয় 25,711 জনকে। নির্বাচনের 2 সপ্তাহ পর থেকে বিএনপি নেতাকর্মীদের জামিন প্রক্রিয়া এগোতে থাকে। দলটির সিনিয়র প্রায় অধিকাংশ নেতা ইতোমধ্যেই মুক্তি পেয়েছেন। দীর্ঘ 3.5 মাস কারাবন্দী থাকার পর গত 15 ফেব্রুয়ারি মুক্তি পান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এর 4 দিন পর কারামুক্ত হন স্থায়ী কমিটির আরেক সদস্য মির্জা আব্বাস। বিএনপির সাংগঠনিক ইউনিটগুলোতে খোঁজ নিয়ে জানা গেছে, জেলা উপজেলা পর্যায়ের অধিকাংশ নেতাই ইতোমধ্যে জামিনে মুক্তি পেয়েছেন। কিছু কিছু নেতা জামিন পেতে প্রয়োজনীয় আইনি প্রক্রিয়ার মধ্যে রয়েছেন। বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ নয়া দিগন্তকে বলেন, সুষ্ঠু নির্বাচনের এক দফা দাবিতে জনগণ রাজপথে নেমে এসেছিল। সরকার যখন দেখেছে 2014 2018 সালের মতো একতরফা আরেকটি নির্বাচন করা আর সম্ভব হবে না, তখনই 28 অক্টোবরের নাটক মঞ্চস্থ করে বিএনপি নেতাদের মিথ্যা বানোয়াট মামলায় গ্রেপ্তার শুরু করে। সারা দেশে তারা 30,000-এর অধিক নেতাকর্মীকে গ্রেপ্তার করে। নির্বাচনের আগে তারা অন্তর্বর্তীকালীন জামিন প্রক্রিয়া পর্যন্ত বন্ধ করে রেখেছিল। এখন সরকারের উদ্দেশ্য হাসিল হয়ে যাওয়ায় পরিবেশ স্বাভাবিক দেখাতে বিএনপির নেতাদের মুক্তি দেওয়া হচ্ছে।